সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক মেয়র মেয়র খেলায় নগরবাসীর জীবন অতিষ্ঠ। আপনারা লক্ষ্য করেছেন গত প্রায় 10 দিন এই এনসিপি আর বিএনপি, এনসিপি দখল করে রাখছে উত্তর সিটি কর্পোরেশন, বিএনপিকে দিচ্ছে না দক্ষিণ সিটি কর্পোরেশন। বিএনপি নির্বাচনের মাধ্যমে যেই এই এলাকার নির্বাচনের অর্থাৎ মেয়রের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, কিন্তু সেখানে তারা নির্বাচন চাচ্ছে না। তারা চাচ্ছে মানে তারা এইভাবে দখল করে নিবে, এইভাবে তাদেরকে দিয়ে দিবে, তারা মেয়রগিরি করবে। হ্যাঁ, তো এত আপনাদের যদি মানে এত মেয়র হওয়ার খায়েশ থাকে, আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা এই আলোচনা শুনছেন প্রত্যেককে বিশেষভাবে অনুরোধ করে বলতে চাই, যে যেখান থেকে যেখানে আছেন, যে যেখান থেকে শুনছেন, যেই যেই এলাকায় এই প্রশাসক নিয়োগ দিয়ে এই কি বলে স্থানীয় কার্যক্রম চালানো হচ্ছে, ইউনিয়ন পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে হোক, সিটি মেয়র পর্যায়ে হোক, যত জায়গায় এই প্রশাসক দিয়ে কার্যক্রম চালানো হচ্ছে, প্রত্যেক জায়গা থেকে কথা বলুন, প্রত্যেক জায়গা থেকে আওয়াজ তুলুন, প্রত্যেক জায়গায় ভয়েস রেজ করুন, প্রত্যেক জায়গায় মানববন্ধন করুন যে আমার এলাকায় আমি এই প্রশাসক দিয়ে আমি আমার সেবা চাই না, আমার এখানে উপজেলা নির্বাচন বা এই ইউনিয়ন নির্বাচন বা সিটি কর্পোরেশন নির্বাচন, সোজা কথা স্থানীয় সরকার নির্বাচনটা আমরা চাই। নির্বাচনের মাধ্যমে আমরা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই এবং সেই জনপ্রতিনিধির কাছ থেকে আমরা সেবা পেতে চাই। এর বাইরে আমরা ওই যে মানে অমুক প্রশাসক বসায় দিবে, তমুকের মতামতে মানে এই দলের মতামতে একজন বসাবে, ওই দলের মতামতে একজন বসাবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। আমরা এরকম প্রশাসক চাই না। আমরা প্রত্যেকটা জায়গায় নিয়মতান্ত্রিক নির্বাচন চাই। প্রত্যেকটা জায়গায় নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন হবে, সেখানে সে ক্ষমতা চর্চা করবে, ক্ষমতা ভোগ করবে এবং নাগরিকরা সেই সেবা পাবে। আপনি চিন্তা করেন, ঢাকার পৃথিবীর ভিতরে একটা ঘনবসতি নগরী, সেখানে গত 10 দিন যাবৎ নগর ভবনের সেবা বন্ধ, নগর ভবনের তালা লাগিয়ে রাখা হয়েছে। ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে মিছিল মিটিংয়ে অস্থির, মানে নানান রুগী, নানান বিপদে পড়া মানুষ, তারা ঢাকায় আসছে বিভিন্ন কাজ করার জন্য, কিন্তু কোনো কাজই তারা করতে পারতেছে না, তারা ঢাকায় এসে হয়রানি হচ্ছে। এইভাবে কি একটা রাষ্ট্র চলতে পারে? হ্যাঁ, সরকার দিচ্ছে বিএনপির দোহাই, বিএনপি দিচ্ছে সরকারদের দোহাই, আমরা জনগণ হিসেবে কেন এই ভোগান্তিতে থাকবো?
অতএব আমি আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই যে প্রত্যেক জায়গায় স্থানীয় নির্বাচনের জন্য দাবি তুলুন, আওয়াজ তুলুন, ভয়েস রেজ করুন। প্রত্যেকটা জায়গায় স্থানীয় নির্বাচনের জন্য মানববন্ধন করুন, স্মারকলিপি দিন এই সকল এই টিওনো কার্যালয়ে এবং কি জেলা প্রশাসক কার্যালয়ে এবং কি ঢাকায় এই তত্ত্বাবধায়ক সরকারের এই মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অফিসে লিখিতভাবে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সমাজসেবা সংগঠন, বিভিন্ন নাগরিক সংগঠন থেকে শুরু করে সকল রকম মানুষ তাদের মতামত ব্যক্ত করে লিখিত আকারে এই স্থানীয় নির্বাচনের দাবি করুন। স্থানীয় নির্বাচন করলে এই বর্তমান যে এই আমরা এখনই কিন্তু এই কি বলে নির্বাচন কমিশনকে বিতর্কিত করে ফেলতেছি, তারা কিন্তু এখন কোনো নির্বাচন করেনি। অতএব স্থানীয় নির্বাচন যখন এই নির্বাচন কমিশন করবে, প্রত্যেকটা স্থানীয় নির্বাচন যখন করবে, তখন আমরা তাদের নিরপেক্ষতা বুঝতে পারবো, তারা আদৌ নিরপেক্ষ কিনা, তারা আদৌ সঠিক জায়গা আছে কিনা, তারা এই জাতীয় নির্বাচনটা সঠিকভাবে দলমত নির্বিশেষে এবং কি এই মানে এই কি বলে নিরপেক্ষ এবং সকল মত পথের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করে একটা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে পারবে কিনা, আমরা সেটা এই স্থানীয় নির্বাচন করা থেকে বুঝে নিব। আপনারা এটা মাথায় রাখবেন, যেই দল স্থানীয় নির্বাচন করতে চাইবে না, স্থানীয় নির্বাচন নিয়ে ঘাপলা বাঁধাবে, ওই মানে নিজে সরাসরি নিয়োগ চাইবে, মনে করবেন যে সেই দলটা জাতির শত্রু, সেই দলটা ধান্দাবাজ, সেই দলটা চান্দাবাজ, সেই দলটা সুবিধাভোগী, সেই দলটা চাচ্ছে জনগণের ভোট দরকার নাই, সে এই এক দল পালাই গেছে, তাকে এখন বসাই দাও, সে চালাইতে থাকুক, সেই দলের ভিতরে এই ধান্দাবাজি আছে। অতএব ধান্দাবাজ চেনার একটা কায়দা কিন্তু বের হয়েছে। কিভাবে ধান্দাবাজ চিনবেন, কিভাবে চান্দাবাজ চিনবেন? যখনই বুঝবেন যে সে স্থানীয় নির্বাচনের বিরোধিতা করতেছে, তার যুক্তি কি? যে দলটা স্থানীয় নির্বাচনের বিরোধিতা করে তার কি যুক্তি, কি যুক্তিতে সেই স্থানীয় নির্বাচন বিরোধিতা করে? তার কোনো যুক্তি নাই। যেই কটা যুক্তি আছে সব খোঁড়া যুক্তি। সে ভোটকে ভয় পায়, নির্বাচনকে ভয় পায়, সে ভোট করবে না, সে নির্বাচন করবে না, সে ভোট নির্বাচন বাদেই সে ক্ষমতা বসে যাবে, সে ক্ষমতা ভোগ করবে, জনগণের কাছে চান্দার ধান্দা করবে। এই জন্য সে উপজেলা নির্বাচন, ইউনিয়ন নির্বাচন এবং কি সিটি নির্বাচন সহ স্থানীয় কোনো নির্বাচন চায় না, ছাত্র সংসদ নির্বাচনগুলো চায় না, কারণ সে ধান্দাবাজি করতে চায়। সে মনে করে যে জাতীয় নির্বাচন হওয়ার পরে যখন যে দল ক্ষমতায় যাবে তার মন মতো করে তার ক্ষমতা প্রয়োগ করে সে স্থানীয় নির্বাচন করবে। আমরা এর পরিপূর্ণ বিপক্ষে। সাধারণ মানুষকে খুবই মানে খুবই বিচক্ষণতার সাথে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোনোভাবেই স্থানীয় নির্বাচন যেন মানে না করে থাকতে পারে সরকারকে স্থানীয় নির্বাচন করার ব্যাপারে প্রচণ্ড চাপ তৈরি করতে হবে জনগণের পক্ষ থেকে, এবং কি যেসব ধান্দাবাজ চান্দাবাজরা স্থানীয় নির্বাচনের বিরোধিতা করতে হবে তাদেরকে রুখে দিতে হবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।